আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো আজকে শুরু করছি আবারও রান্না দিয়ে। 2 দিন আগে বাজার থেকে যে কাতলা মাছটা নিয়ে দিয়েছিল, সেই কাতলা মাছ তো ওই দিন কয়েক পিস রান্না করেছিলাম, আর আজকে কয়েক পিস নিয়ে নিয়েছি। যেহেতু আমি সাথে এই তো চিরিং মাছগুলো রান্না করব, তাই কাতলা মাছের পিস আমি বেশি নিইনি, অল্প কয়েক পিস নিয়েছি। আর এই তো এখানে মূলা নিয়েছি, মূলা কেটে আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি রান্না করব বলে। মাছগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে নেব। মাখা হয়ে গেলে মাছটাকে একপাশে রেখে দেব। আজকে সোমবার, আমি স্কুলে যেতে পারিনি। আজকে শরীরটা আমার খুবই খারাপ লাগছিল, তাই স্কুলে যাইনি ছেলেকে নিয়ে। মাছটা তো মাখানোর আগে আমি একপাশে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও আমার হয়ে আসছে। আর ভাতটা হয়ে আসলে আমি তরকারি বসাবো না, প্রথমে চিরিং মাছ রান্না করব। চিরিং মাছটা রান্না হলে আমার শাশুড়ি কিছু ভাত খাবে। সকালবেলা তো আমরা সবাই নাস্তা করি, আমার শাশুড়ি নাস্তা করে না, উনি সকালবেলায় কিছু ভাত খায়। আর এখানে চুলায় ভাতটা হতে হতে আমিও চলে আসলাম ছাদে। দেখলাম যে বাচ্চাগুলো হাঁড়ি পাতিল নিয়ে খেলতেছে, আমার একটু দেখতে ইচ্ছে করছিল, কারণ ছোটবেলায় তো আমরাও অনেক খেলেছি, এখন ওদের খেলা দেখে আমাদেরও খুব খেলতে ইচ্ছা করে। খুব মনে পড়ে ছোটবেলার কথা, কিন্তু পারি না ছোটবেলায় ফিরে যেতে, শত চেষ্টা করলেও পারি না। কি সুন্দর ওরা সবাই মিলে হাঁড়ি পাতিল খেলছে। আর এখানে এই তো রোদে আমি দিয়েছিলাম আমসি। অনেকে হয়তো ভাবতে পারেন যে এই সময় আমি কিসের আমসি শুকাচ্ছি। আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম আমের একটু পাল্প, আর ওইটাই এখন রোদে শুকিয়ে আমি আমসি বানিয়ে নেব। আর এখানে আমাদের গরুর খ্যার খাওয়ানোর জন্য খ্যারগুলোকে ছাদে একপাশে উঠিয়ে রাখছে, আর নিচেও চলে আসছি ভাতটার মার গেলে এই তো চিরিং মাছটাও আমি রান্না বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজিটা যখন একটু বাদামি হয়ে আসে কিছুটা পানি, রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এই কিছুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ গুঁড়া দিয়েছি 3 চামচ, সাথে মরিচের গুঁড়া দিয়েছি 4 চামচ। আর চামচ হিসেবে কোন চামচটা ব্যবহার করে থাকি সবসময় আমি আপনাদেরকে বলে থাকি। আর এখানে লবণও দিয়ে দিচ্ছি আমি 3 চামচ। হালকা নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষানোর পর মাছটাও আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকেও ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি আমি কিছুক্ষণ কষানোর জন্য। আর অল্প কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম মাছটা আমার কিছুটা কষানো হয়ে আসছে, তাই পরিমাণ মতো ঝোলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর মাছটার যখন একটা উতরানি চলে আসবে তখন একটা টমেটো কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে এই তো আবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি ভালো করে মাছটা হওয়ার জন্য। কিছুক্ষণ পর মাছটা আমার হয়ে আসছে। এই তো ধনিয়া পাতা দিয়ে আমি মাছটাকে এখন নামিয়ে নেব। মাছটার ঝোল আমি বেশি রাখিনি, মাখা মাখা করে মাছটা রান্না করেছি, কারণ এসব মাছের ঝোল বেশি রাখলে মজা লাগে না, মাখা মাখা রাখলে মজা লাগে। আর এই তো মূলা তরকারিটার জন্য আমি সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। এটার রেসিপি আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, সব সময় শেয়ার করি, আজকে আর শেয়ার করলাম না। সব কিছু দিয়ে মাছের মাথাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এখানে মাছের লেজাটাকে আমি ভেঙে কাঁটাটা উঠিয়ে ফেলেছি, মাছের মাথাটাও আমি একপাশে উঠিয়ে নিয়েছি।
আর কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন মূলাটাও আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। আর কিছুক্ষণ পরেই তো কিছুটা কষানো হয়ে আসলে আমি এখানে দুটো টমেটো কেটে দিয়েছি, আর এটাকেও ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। কিছুক্ষণ পরেই তো মূলা তরকারিটা হয়ে আসছে, আমি একটা পাতিলে ঢেলে নিয়েছি। যেহেতু মূলা তরকারি তেলটা দাগিয়ে দিলে খুবই ভালো লাগবে তরকারি, তাই আমি কিছুটা তেল দাগিয়ে দিয়েছি এর উপরে পেঁয়াজ দিয়ে। তরকারিটা হয়ে আসলে এই তো মাছ ভাজাও আমি বসিয়ে দিয়েছি, মাছগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি আজকে আপনাদের কাছে একটা কথা বলছি, আমি মূলা তরকারি খাই না, আর একটু আগে যে চিংড়ি মাছটা রান্না করছি সেটাও খাই না। তাই হঠাৎ করে একটা বুদ্ধি আসলো, মাছটা যখন রান্না করব, একটা বেগুন ছিল ঘরে, তাই বেগুনটাকে কেটে কুচি করে আমি এখন মাছটা দিয়ে রান্না করব। বেগুন আমি খাই, কাতলা মাছও খাই, তাই হঠাৎ বুদ্ধিটা আসার কারণে এই পদ্ধতিটা আমি বের করলাম। তো দেখতেই পাচ্ছেন এক এক করে সমস্ত কিছু মশলা আমি দিয়ে দিয়েছি। কিছুটা রসুন বাটা, 2 চামচ লবণ, 3 চামচ হলুদের গুঁড়া, 4 চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এই তো বেগুনটা যে কেটে রেখেছি আমি বেগুনটা এখন এর মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো বেগুনটা হওয়ার জন্য। যেহেতু বেগুনটা সিদ্ধ হতে দেরি লাগে না, তাই বেগুনটা হালকা একটু সিদ্ধ হয়ে আসলে মাছটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন মাছের উতরানিটা চলে আসে তখন দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পানি দিয়েছি। বেশি পানি দিলে দেখা গেছে বেগুনটা গলে যাবে, তাই আর বেশি পানি দিইনি, অল্প কিছু পানি দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে টমেটোটা কেটে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এই তো যখন মাছটাও হয়ে আসলো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। একটু পরে আমি এটাকে নামিয়ে নেব। আপনাদেরকে এক ফাঁকে দেখিয়ে দিয়েছিলাম আমি সিম সিদ্ধ বসিয়েছি, সাথে তিনটা টাকি মাছও নিয়েছি, গতকাল যে নিয়ে দিয়েছিল আমার শ্বশুর। এখানে ভর্তাটাও বানিয়ে নিয়েছি। এর আগে তো ভর্তার ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। আর এই তো বিকেলবেলায় আমার শ্বশুর মুরগির চাপ আর পরোটা এনেছিল। এখানে আমার স্বামীর জন্য কিছুটা দিয়েছে, উনি তো পরোটা খায় না, তাই মুরগির চাপটাই দিয়েছে। ওনার জন্য এটাকে আমি রেখে দেবো এক পাশে, আর আমার পরোটাটা আমি খেয়ে নেব। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।